আসসালামু আলাইকুম, Tawsina Family Vlog-এর লেট ব্লগে সবাইকে স্বাগত। শুরু করছি নতুন আর একটা ব্লগ ভিডিও। আরও আগে দেওয়ার কথা ছিল, বাড়িতে সুন্দর সুন্দর কিছু ভিডিও আপনাদের সাথে এখনও শেয়ার করা হয় নাই। এটা হচ্ছে পিকনিকের ভিডিও। বাজেট কমের মধ্যে সুন্দর একটা পিকনিকের আয়োজন করছিলাম বাড়ির সবাই মিলে, বাপের বাড়িতে। যদিও শ্বশুরবাড়ির ভিডিওটা তো এর আগেই আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। তো এখানে বাজার সাজার করা হলো সব কিছু, মানে যা যা লাগে আর কি সব কিছু করা হলো। আর আমরা জনপ্রতি চাঁদা তুলে তারপর আমরা সবসময় পিকনিকটা করি। আর সেদিন সারাদিন আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি। তো পুরো ভিডিও এখানে দেওয়া আছে, কিন্তু ভিডিওটা একটু বেশি লং হয়ে গেছে। হাজার চেষ্টা করেও ভিডিওটা শর্ট করতে পারি নাই, দুঃখিত। তো সবাই পাশে থাকবেন, অবশ্যই ভিডিওটা পুরো দেখতাম দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কারণ গ্রাম গ্রাম বাংলার এইসব চড়ুইবাতি বলেন, পিকনিক বলেন, এগুলো আসলে অনেক মজার, অনেক ভালো লাগা কাজ করে, এগুলো দেখতেও ভালো লাগে। সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করা। তো এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা অনেক খুশি, সবাই টুকটাক কাজ করতেছে। এই যে রসুন ছিলতেছে আমার ছোট্ট মেয়েটা, পেঁয়াজ ছুলতেছে, সবাই মিলে কাজ করতেছে, হাতে হাতে সব কিছু করে দিচ্ছে সবাই একসাথে। তারপরে অন্য অন্যবার আমরা নতুন করে চুলা করে তারপরে করি, কিন্তু এবার সমস্যা আছে একটা, এই জন্য উঠানে আর করা হয় নাই। আমাদের বাড়িতে ঘরের মধ্যেই করা হয়েছে, বাইরের চুলাতে, মাটির চুলাতে রান্নাবান্না, পিকনিক, এগুলো আসলে অনেক মজা লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না। ছোটোবেলায় নানুর বাড়িতে বেশি করা হতো, কারণ আমাদের বাড়িতে তখন তো বাচ্চা কাচ্চা ছিল না, ছিলাম শুধু আমরা দুটা বোন। তো আমরা সবসময় শীতের দিনে নানুর বাড়িতে গেলেই সবসময় পিকনিক করতাম এবং ওগুলো এখনও আমার ভালো লাগা কাজ করে, ট্রাই করি করার। কিন্তু এখন আসলে আমরা যখন সবাই একসাথে তখন সবাই ছিলাম, তখন এখন তো সবার আসলে কর্মব্যস্ত জীবন, পারিবারিক জীবন, এক একজনের এক একটা সময়ের সমস্যার কারণে একত্র হওয়া হয় না। নানা বাড়িতে পিকনিকটা আসলে তেমন করা হয়ে উঠেও না। তো এখানে সবাই কেটে কুটে পরিষ্কার করে দিচ্ছে। আজকে বোনকে বলছি তুমি আজকে বিরিয়ানিটা করো, আমি বারবিকিউটা করব। বারবিকিউর ভিডিওটা পরে শেয়ার করব। এখানে আপাতত দুপুরের আয়োজনটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। দুপুরে আমরা মুরগির বিরিয়ানি, ডিম ভুনা, সালাদ এগুলো দিয়েই কাজ চালাই দিছি। আর এখানে মুরগি কাটা হচ্ছে। তো আমাদের বাড়িতে যেহেতু সকালবেলা বাজারটা করা কোনো লোক নেই, তো আমরা কি করছি, একদিন আগে সব বাজার করে রাখছি। তারপরের দিন সকালে সব বের করে কেটে কুটে পরিষ্কার করা হচ্ছে, এই আর কি। আসলে এই ধরনের পিকনিকগুলোতে যেমন সবাই মিলে একত্রে খাওয়া দাওয়া হয়, তেমনি অনেক আনন্দও হয়। বাড়িতে গেলে সবসময় বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে অনেক মজা করি। আর এখানে ডিম সেদ্ধ করা হচ্ছে। কম বাজেটের মধ্যে যতটুকু শান্তি পাওয়া যায় এতটুকুই মনে হয় ভালো। বেশি কিছু উল্টাপাল্টা আয়োজন করে আইটেম বাড়াই ঝামেলা হয়ে যায়, তো সেজন্য বললাম এবার শর্টকাটেই করি। এজন্য মুরগি দিয়ে বিরিয়ানিটা করব। আর রাত্রের জন্য করব হচ্ছে বারবিকিউ পরোটা, সব ঘরে তৈরি করব, পরোটাটাও ঘরে করা হবে এই আর কি। তো এখানে মেয়ে বাচ্চাগুলা সালাদ কাটতেছে, আসলে এগুলো মেয়েদেরই কাজ, আর যারা বড়রা আছে তারা বড় বড় কাজগুলোই করতেছে মিলেমিশে সবাই মিলে। আর এটাকে একটু বকা দেওয়া হয়েছে, এটা চুপ করে আছে কারণ ও বোনকে মারছে, সেজন্য বকা দিছিলাম, একটু রাগ করছে বেচারি। আর এখানে বিরিয়ানির জন্য পেঁয়াজ ব্যবস্থা করা হচ্ছে, সব বোনা হয়ে গেছে, এখন চালগুলা দিয়ে দেওয়া হয়েছে, সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। আসলে এক একজনের রান্না এক এক ধরনের মজা। সেদিনের বিরিয়ানিগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। রান্নাটা আসলে একটা আর্ট, আমি আপনাদেরকে সবসময় বলি রান্নাটা হচ্ছে একটা শিল্প। আমি মনে করি এক একজনের রান্নার হাত এক এক রকম, এক একটা বাড়ির রান্না এক এক ধরনের, সম্পূর্ণ আলাদা আলাদা, আবার টেস্টটা ভিন্ন হয়। সব সময় এটা খেয়াল করবেন, এক এক বাড়ির রান্না এক এক রকম মজা। আপনি মনে করেন যে আপনার হাতের বিরিয়ানি বেশি মজা, আসলে তা না, অন্য বাড়িতে বিরিয়ানি দেখা গেছে আরও বেশি মজা হতে পারে, হোক গরুর মাংস, হোক খাসি, হোক মুরগি। তারপরে আমি চেষ্টা করি সবসময় যতটুকু মনোযোগ দিয়ে রান্নাটা করা যায়, আমার কাছে মনে হয় যেন অত বেশি ভালো, হাইজেন মেনটেন করে এই আর কি। এখানে মুরগি কষায় আগেই রাখছিলাম, এটা যদিও ক্লিপ নেওয়া হয় নাই, আর কত ক্লিপ নিব, তারপরেও ভিডিও অনেক বড় হয়ে গেছে এই আর কি। এই যে শুক্রবার থাকাতে মনে হয় যেন দিনটা আরও ছোট, আমার কাছে মনে হয় তাড়াতাড়ি আজান দিয়ে দেয় বলে ওই দিনের দিনটা আমার কাছে অনেক ছোট লাগে। তারপরে এখানে আলু ছাড়া তো বিরিয়ানির স্বাদ অসম্পূর্ণ। আলু বড় বড় করে আস্ত আলু দিলে আমার কাছে আরও বেশি মজা লাগে। তো আমি একটু হালকা কালার অ্যাড করছিলাম, অ্যাড করে এটা ভেজে দিছিলাম বিরিয়ানিতে, যাতে বিরিয়ানির টেস্টটা ভিন্ন হয়, সেজন্য একটু গোলাপ জল অ্যাড করা হলো এ আর কি। গদবাঁধা নিয়মে আসলে বিরিয়ানিটা করা হয়, সবাই এক এক রকম এক একজনে করে। তো এখন তো আসলে বিরিয়ানির অনেক রকম ফ্লেভার বের হয়েছে, অনেক মশলা বের হয়েছে। যখন আম্মুরা বিরিয়ানি করতো, আমার আম্মুরা, তখন কিন্তু এত কিছু ছিল না, সামান্য মশলাপাতি দিয়ে কীভাবে জানি রান্না করে ফেলতো, অনেক মজা হতো। তা এখন আমরা মনে হয় যেন অনেক বেশি কিছু আইটেম ইউজ করেও ওই স্বাদটা ফিরে পাই না, সেটাই সত্যি। আর এখানে আমি ডিম বোনাটা করতেছি, বোনের বিরিয়ানি হয়ে গেছে রান্না, এখন আমি ডিম বোনাটা করে নিচ্ছি। আমার কাছে এই ধরনের মশলা দিয়ে একবারে হালকা মশলা দিয়ে বিরিয়ানিটা করলে আমার কাছে খুবই ভালো লাগে। আমি সবসময় এভাবে মুরগি ডিম বোনাটা করার ট্রাই করি। আর এখানে আপনারা চাইলে একটু সর্ষা বাটা, একটু নারকেল বাটা অ্যাড করতে পারেন, বাদাম বাটা, ওটাও খারাপ না, ওটা আরেক ধরনের মজা হয়। একটু হালকা ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে তারপরে কষাই রান্না করে ফেলছি। আর এখানে একটু নিচে হিট বেশি, উপরে হিট কম, তাই একটু উপরে কয়লা দিয়ে দিছি যাতে বিরিয়ানিটা উপরে নিচে একই সাথে একইভাবে হিট আসে, সেটাই।
আর এদিকে সালাদগুলো করা হয়ে গেছে, দেখলেই খেতে ইচ্ছা করে। এখন শসা টমেটোর সিজনে যে মানে দেখলেই টমেটোগুলো শসাগুলো খেতে ইচ্ছা করে, ছোটো ছোটোগুলো আর কি ক্ষীরা দেখলেই ভালো লাগে। আর এই যে বিরিয়ানি রেডি, সবাই খেতে বসে গেছে, সবাই যার যার মতো রেডি হয়ে। সেদিন বলছে ছেলেরা সবাই পাঞ্জাবি পরবে আর মেয়েরা সবাই শাড়ি পরবে, সালোয়ার কামিজ পরবে। তো একই সাথে সবাই খেতে বসে গেলাম গোল করে বাহিরে। এই যে দেখেন বাগান দেখা যাচ্ছে ওদিকে, সবাই খেতে বসছে। বাহিরে খাওয়ার মজা আলাদা। আমার কাছে এই ধরনের পিকনিকে এরকম উঠানে বসে খেতে, বাগানের ভিতরে বসে খেতে অনেক মজা লাগে। আমি এগুলো অনেক পছন্দ করি, কারণ ছোটোবেলা থেকে এগুলো করেই আমরা অভ্যস্ত এ আর কি। তো কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন, অনুরোধ রইল। ভালো লাগে লাগলে পেজে ফলো দিয়ে দিবেন। তা আল্লাহ হাফেজ, আল্লাহ আসসালামু আলাইকুম। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। অতদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি।